হেই বন্ধুরা, চলো দেখে আসি পৃথিবীতে বসবাস করা কিছু লিজেন্ডদের পোস্ট আর কমেন্ট। টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে বউ, কেনা যাচ্ছে পছন্দ মতো। ভাই, যাদের টাকা আছে তারা কিনে নিয়ে আসেন, পছন্দ মতন কিনতে পারবেন। শত কষ্টের মধ্যেও হাসার চেষ্টা, এটাই পুরুষ মানুষ। দেশি মুরগির টানে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এক শিয়াল, আনোয়ার টিভি। ভাই এরা পারে ভাই, চালাই যাও ভাই, আছি আছি। দশে মিলে করে কাজ, বাপ হয় শরীফুল রাজ। ওই কোত্থেকে পায় এরা ভাই ব্রেন, কোন লেভেলের ব্রেন চিন্তা করছেন? উপদেষ্টা ফারুকী বিদেশ থাকায় সাকিব খানের সাথে সময় কাটাচ্ছেন তৃষা, জানি না টিভি। রাতে স্ত্রী সাপ হয়ে কামড়াতে আসে, পুলিশের কাছে অভিযোগ জামাইয়ের, ঝামেলা টিভি। সাপ হয়ে কামড়াইতে আসে নাকি সাপ কামড়াইতে আসে, একটু কনফিউশনে আছি। মনের আশা পূরণ করলাম, বিপদে পড়ে সেল দিচ্ছি, দাম 25 টাকা, 50 টাকার নোট, ডেলিভারি চার্জ 120 টাকা। কোন লেভেলের বাটপার ভাই এরা। মা কিনে দিয়েছে যেন পরের বছরও পরতে পারি। এটা আমাদের ছোটবেলায় হয়েছে, একটু বড় সাইজের স্যান্ডেল কিনে দিচ্ছে যাতে আগামী বছরও পরা যায়। সেলুট মা। হাজারো ফুলের মাঝে একটা ভোমরা, হ্যাঁ ভোমরা তুই ফুলই কামড়া। যদি জানতাম আমার ছেলে বড় হয়ে টিকটকার হবে তাহলে সেদিন রাতে শুয়ে পড়তাম। বাকিটা আপনারা দেখে নিন, মুখে বলতে পারতেছি না। শখের নারীকে দেহ দেখিয়ে ভালোবাসা প্রমাণ দিতে যে হাজার হাজার পুরুষ আজ গোপনে কলঙ্কের দাগ নিয়ে ঘুরছে। এইখানে মেবি লেখা ছিল হচ্ছে নারী, যেটা এডিট করে পুরুষ বানানো হয়েছে, আর পুরুষের জায়গায় নারী বানানো হয়েছে। বিয়ের বয়স 1 মাস আর স্ত্রী 3 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, ঢাকায় 19 বছরের তরুণকে বিয়ে করতে অনশনে 45 বছরের নারী। RTV legal news. Facebook প্রেম, নারীরা কোথায় সুখী পোস্ট কমেন্ট জালাল ভাই। নারীরা সব জায়গায় সুখী কারণ তাদের বউ নাই। বাস্তব কথা, নারীরা সব জায়গায় সুখী কারণ তাদের তো বউ নাই, আর যাদের বউ আছে তারা প্যারা বুঝে। হৃদরোগের ঝুঁকিসমূহ। 7 নম্বরে নারী, আর একজন এডিট করে হয়তো দিছে 16 নম্বরে এইচএসসি রেজাল্ট।
হোমমেড কেক তো অনেক খাইলেন, এবার আপনার জন্য নিয়ে এসেছি ডিরেক্ট হোমমেড। আপনারা দেখে নিন, বলতে পারলাম না। সুন্দরী মেয়েরা লুচ্চা হয়, এটা সত্য কথা। সুন্দরী মেয়েরা ম্যাক্সিমামই লুচ্চা হয়। বউ হওয়া এত সহজ নয়, তবুও কিছু মানুষ বলবে স্ত্রীরা খেয়াল রাখে না। হ্যাপি খেয়াল রাখতেছে ভাই, চরম লেভেলের এডিটিংটা হয়েছে। কুড়িগ্রামে চোর ধরতে যাওয়া পুলিশের গাড়ির চাবি চুরি। এটাও সম্ভব, বাংলাদেশে সম্ভব, এটাও সম্ভব। আবারও ভাঙাচোরা শরীর নিয়ে গোলাপি ড্রেস পরে হাজির হলেন নুসরাত খলিফা। শিয়াল মুরগি ধরার আগে এরকমই হয়। মেকআপ করার পর আমার বান্ধবীকে দেখতে যেমন লাগে, অস্থির লাগে। জানিয়ে দিয়েন কার বান্ধবীকে এরকম লাগে, কমেন্টে জানাই যান।